আসল ভাই ভয় নাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের আসল ভাই।
আমি নাই আজকে, ধরুন কালকে আমি নাই, আমি যে রেওয়াজ চালু করে গেলাম এটা অব্যাহত। কারণটা হলো আপনাদের উৎসবের আগেই আমরা একটা উৎসব করে দিই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ভাই ভাই, তাই না? মুসলমান সবাই মিলে ভাই ভাই। আমাদের ঈদে যখন আপনারা আসে আমাদের অনুষ্ঠানটা পূর্ণাঙ্গ হয় না। আমার ধারণা আপনারা আমাদের, আমরা যখন আমরা না যাই আপনাদের প্রোগ্রামে, আমার মনে হয় আপনাদের প্রোগ্রামটা পূর্ণাঙ্গ হয় না। সেজন্য আমি বলবো এখানে যারা আছে, বরেন্দ্র নেতাদের আছে, বর্তমান নেতা আছে, ভবিষ্যতের নেতা আছে, তো যাদের জন্য এই অনুষ্ঠানটা আমাদের প্রতিষ্ঠা মন্দিরের সভাপতি সেক্রেটারি এবং গোয়ালন্দের বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। আমাদের হিন্দু দাদাদের জন্য নমস্কার। আমি আপনাদেরকে শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসলে গোয়ালন্দ হলো আমার একটা প্রাণপ্রিয় জায়গা। এখানে আসলে আমি অনেক অনেক স্বস্তি বোধ করি, মনে হয় একটা প্রিয় জায়গা আমার। ঠিক আছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, ছোটবেলা থেকে এই বাবার সাথে যখন আসতাম গোয়ালন্দ, সেই গোয়ালন্দ আমি এখনো ধারণ করি। গোয়ালন্দের মানুষ কি কারণের জন্য আমাকে পছন্দ করে? আমার এত কোনো গুণ নাই, তেমন গুণের অধিকার নাই, আমার তেমন আমল নাই, আমার তেমন কন্ট্রিবিউশন নাই, কিন্তু মানুষ গোয়ালন্দের মানুষ পাগলের মতো ভালোবাসে। এটা আমার বড় পাওনা। সামনে দুর্গাপূজা,
মনে পড়ে যে যে কোনো সময় দেখা হবে।
আমরা আসছি আপনাদের সাথে মত বিনিময় করতে।
কে মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আমার।
কারণ হলো আপনাদের মধ্যে কেমন যেন একটা আশঙ্কা কাজ করে। ধর্মীয় উৎসব আশঙ্কা কেন কাজ করবে? কই আমি কোরবানি ঈদ করি, আমরা রোজা ঈদ করি, কই আমাদের মধ্যে আশঙ্কা কাজ করে না। আমরা নির্বিঘ্নে করি। আপনাদের কি অপরাধ? আপনারা কি অপরাধ যে আপনাদের এই ধর্মীয় উৎসব করতে গিয়ে আপনার আশঙ্কা থাকবে, গভর্নমেন্ট একটা ফরিয়াদ দিয়ে দিবে, আনসার দেবে। আমরা আবার যখন যে দল ক্ষমতা থেকে তারা তারা শেষের দল বলে পারে কেন? এই বাংলাদেশ আমরা চাই না, দেখতে চাই না। এই বাংলাদেশ বিএনপি দেখতে চায় না, এই বাংলাদেশ আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক সাহেব দেখতে চায় না। এই মেসেজটাই দিতে আসছে আপনাদের। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্ব জনপ্রিয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে তিনি সতেরো বছর বিলেতে থাকে। দেখে আমরা বলি সভ্যতার সূতিকা সেই দেশে থাকে। এটা একটা ওয়েলফেয়ার স্টেট, ওখানে নাগরিকের মৌলিক অধিকার এত শক্তিশালী চিন্তা করতে হবে না।
এবার লন্ডন শহরে আপনি চিন্তা করতে পারবেন না, তিনটে ভাগে তিন অঞ্চলে প্রভাবশালী লোকজন বসবাস করে, তারা এশিয়ার। একটা অঞ্চলে ইন্ডিয়ানরা বসবাস করে, আমার সুযোগ হয়েছে সেই অঞ্চলে যাওয়ার, তারা খুব শক্তিশালী, খুব প্রভাব বিস্তার করে এই লন্ডন শহরে। আর একটা অঞ্চলে বসবাস করেন পাকিস্তানিরা, ওরা কিন্তু লন্ডনে অনেক শক্তিশালী। এবং আর একটা অঞ্চলে আমাদের বাংলাদেশিরা, বিশেষ করে সিলেটিরা বসবাস করে, ওরা আপনারা জানেন যে তারাও খুব শক্তিশালী। ওই শহরে আমাদের নেতা সতেরো বছর নিজের ইচ্ছায় না, একটা দলের রসনলে পড়ে তার এই এই জীবনটা ভোগ করে সেখানে গিয়ে সম্ভবত সে শিখেছেন এবং সেই শিখার থেকেই সে বাংলাদেশে একটা ওয়েলফেয়ার স্টেট তৈরি করতে চায়, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে চায়, মানুষের ধর্মীয় স্বাধীনতা, মানুষের চলাফেরার স্বাধীনতা, আমাদের যেমন সাংবাদিকতার কথা বলার স্বাধীনতা এবং আর্থিক উন্নয়ন সহ সে বাংলাদেশ রাষ্ট্রকে একটা আধুনিক রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে পরিণত করতে চায়। অচিরেই তিনি আমাদের মাঝে ফিরে আসবেন, ফিরে এসে এই রাষ্ট্রের হাল ধরবেন। এই রাষ্ট্রের মধ্যে যে বিশৃঙ্খলা, পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমি মনে করি আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসার পরে এই বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। যেভাবে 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 তার পিতা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে থাকেন, যুদ্ধ করে বিজয় অর্জন করেছিলেন, যেভাবে পঁচাত্তর পরবর্তী সময়ে যে সেনাবাহিনী এবং দেশের ভিতরে যে বিশৃঙ্খলা এবং দুর্ভিক্ষ ছিল, সেই দুর্ভিক্ষ এবং বিশৃঙ্খলা থেকে দেশকে মুক্ত করেছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র দেশে ফিরে আসবেন, এই বিশৃঙ্খলার হাত থেকে জাতিকে একটা শৃঙ্খলা উপহার দেবেন ইনশাল্লাহ। বিএনপি হলো একটা মধ্যবর্তী দল, এটা না ডান না বাম। এটা কে দিয়েছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেন একটা দল করতে পারে, একটা জায়গায় আশ্রয় নিতে পারে, সেটার নাম হলো বিএনপি। আপনারা নিশ্চিত থাকেন, আপনারা নিশ্চিত থাকেন, জনগণ, এদেশের জনগণ এবার এই পর্যন্ত চার চারবার ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা বসেছে। চারবার, কতবার? চারবার। আপনারা যদি আবার এই এই আবার যদি আপনারা আমাদের উপরে বিএনপির উপর আস্থা রাখতে পারেন, তাহলে আমরা পঞ্চাশ বারের মতো সরকার গঠন করবো ইনশাল্লাহ। এবং বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইরা, হিন্দু ভাইদের সবচেয়ে নিরাপদ আশ্রয় হবে বিএনপি, বিএনপি, বিএনপি। একটিবার একটিবার আমাদের পরীক্ষা করে দেখেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা আমরা শুধু আপনাদের না, সমস্ত ধর্ম বর্ণের মানুষের এদেশের নিরাময় আশ্রয় হিসেবে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমি আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ল্যাঙ্গুয়েজ আমি বুঝে ফেলছি, তার জীবনে কিছু চাওয়ার পাওয়া নেই। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত পরিবারের সদস্য তিনি। তার প্রেসিডেন্ট, তার পিতা মৌলভী জিয়াউর রহমান সাহেব একাশি সালে এই নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার মা আমাদের মমতা পরিবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আপনারা জানেন ওই বিধবা বয়সে ঘর গৃহিণী ছিলেন, তিনি দলের দায়িত্ব নিয়েছিলেন। এরশাদ সাহেবের সময়ে নয় বছর তার কারাগারে নেওয়া হয়েছে, তার উপর নির্যাতন করা হয়েছে। এই আপসিক নেতৃত্ব তখন হচ্ছে ওই এরশাদ সরকারকে পতন ঘটিয়ে একানব্বইতে কিন্তু বিএনপিকে আবার জনগণ ক্ষমতায় বসিয়েছিল। নাইনটি সিক্স এর আওয়ামী লীগ সরকার এবং সর্বশেষ পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাকে মিথ্যা মামলায় জেলে দিয়েছে, তাকে চিকিৎসার কোনো সুযোগ দেয়নি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে শারীরিক নির্যাতন করা হয়েছে, দেশ তাকে বের করে দেওয়া হয়েছে। কাজে তার জীবনে কিছু চাওয়া পাওয়া না, একটা চাওয়া পাওয়া তার দেশের মানুষের উন্নয়ন, দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন।